তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। কি আজব ঘটনা রে ভাই! স্কুলের ছেলে মেয়ে যায় লেখাপড়া করার জন্য, কোনো একটা অনুষ্ঠানে এই ঘটনাটি ঘটলো ভাই। কোনো একটা অনুষ্ঠানে, ওই স্কুলে জানি কিসের একটা অনুষ্ঠান চলছিল, কিন্তু ওই অনুষ্ঠানে যে মেয়েটা আসলে নাচানাচি করছিল, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, এই গানে ডান্স দিচ্ছিল। কিন্তু এই মেয়েটার বিয়ের কথা চলছিল, মানে বিয়ের কথা বলতে গেলে কি, মানে বিয়ে হবে এরকম তারিখও ঠিক হয়ে গেছে। কিন্তু এই মেয়েটার ঠিক ওই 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 অনুষ্ঠানে নাকি নাচানাচি শুরু করে দিছে ভাই। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, যে পাত্রীর সাথে বিয়ে হবে সেই পাত্রী ওই অনুষ্ঠানে নাচানাচি করতেছে। এখন যে ছেলের সাথে বিয়ে হবে সেই ছেলের বাবা হচ্ছেন একজন হাজী মানুষ। সে যে এই যে নাচানাচি করলো, এত সুন্দর করে নাচানাচি করলো, সেই নাচের ভিডিও তো সারা বিশ্বে এখন ভাইরাল হয়ে গেছে। আমার ছেলের বউ নাচের স্টেজে গিয়ে নাচ করবে আর আমি তাকে বাড়িতে নিয়ে আসবো। আমি হচ্ছেন হাজী মানুষ একজন, আমি হজ করে এসেছি, আমি কেন নাচের একজন যাত্রাপালার একটা মেয়েকে আমার ঘরে তুলব? আপনি ঠিক বাবা, আপনি ঠিক। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন আপনি এটা একেবারে কারেক্ট সিদ্ধান্ত নিয়েছেন। আপনার সিদ্ধান্তে আমরা স্যালুট দিচ্ছি, আপনার সিদ্ধান্ত একেবারে ঠিক। এখন এদিকে যখন এই মেয়েটার ভিডিও ভাইরাল হলো, ছেলের বাড়ির লোকজন মানে তার গ্রামের আশেপাশের লোকজন তার তার হবু শ্বশুরকে এনে ভিডিও দেখাচ্ছে যে দেখেন আপনার হবু বৌমা নাচানাচি করতেছে, সে তো এখন বাংলাদেশে ভাইরাল, সবাই তাকে দেখেছে। এখন হাজি মানুষ, তার মনের মধ্যে তো ভাই কষ্ট লাগবে এবং কষ্ট লাগারই কথা, বিষয়টা তা না। তখন তিনি মেয়ের বাবাকে ফোন করে বলতেছে, বিয়াই আপনার মেয়ের সাথে আমার বিয়ে হবে না। মেয়ের বাবা বলতেছে কেন? যে আপনার মেয়ে তো আসলে যাত্রাপালার একটা মেয়ে, আপনার মেয়েকে তো আমি আমার ছেলের বউ হিসাবে ঘরে তুলবো না। তখন মেয়ের বাবা নাকি ছেলের বাবাকে হুমকি দিচ্ছে ভাই, যে তুমি যদি আমার মেয়েকে আমার তোমার ছেলেকে দিয়ে যদি বিয়ে না করাও তোমার নামে আমি মামলা করব। তখন ছেলের বাবা বলতেছে যে তুমি আমার নামে মামলা করো, যাই করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি যদি আমাকে ফাঁসিতে ঝুলাও তারপরও আমি তোমার মেয়েকে বিয়ে বিয়ে দিয়ে নিয়ে আসবো না আমার ছেলের সাথে, আমার ছেলের সাথে কোনোভাবেই তোমার মেয়ের বিয়ে হবে না। ছেলের বাবা বলতেছে। তাহলে কীরকম সিদ্ধান্ত নিয়েছে? কঠিন সিদ্ধান্ত নিয়েছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে। আমরা আসলে মাঝে মাঝেই দেখি বিভিন্ন স্কুলে কলেজে অনুষ্ঠান হলেই মানে নাচা নাচ গানের একটা সিস্টেম করে তারা। কেন ভাই নাচ গান করার সিস্টেম কি দরকার? নাচ গান ছাড়া কি কলেজ স্কুল এগুলো চলবে না? চলবে না না চলবে? দর্শক আপনারা একটু কমেন্ট বক্সে লেখেন না।
নাচ গান ছাড়া স্কুল কলেজ চলবে কি চলবে না একটু কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আর বিশেষ করে এই যে স্কুলের স্যার এবং কলেজের ম্যাডাম এবং কলেজের স্যার যারা আছে, ভাই আপনারা এসে নাচানাচি করেন। আপনারা কেন কলেজের এবং স্কুলের স্টুডেন্ট দিয়ে আপনারা নাচানাচি করান? আজকে এই মেয়েটার ভবিষ্যৎটা কি হবে? যেহেতু সে এখন ভাইরাল হয়ে গেছে, তাকে কিন্তু বিভিন্ন ধরনের এখন কথাবার্তা শুনতে হবে, তাকে এখন বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে হবে। এদিকে তো তার বিয়েটা ভেঙে গেল, যে ছেলের সাথে বিয়ে হওয়ার কথা আসিল সেই ছেলে তো এখন বিয়ে করবে না, সে তো তার বাবা মার কথার বাইরে যাবে না। এখন এই মেয়েটার কি হবে? আপনারা তো নাচ গান করাইয়া তাকে ভাইরাল করে দিলেন, এখন হাজি বংশে তো তাকে আর তোলা হবে না। এই ঘটনাটি ঘটলো আসলে ধামরাইয়ে। তো ধামরাইয়ে এই ঘটনা এখন ভাইরাল। আসলে জানি না পরবর্তীতে আসলেই কি হবে।